সন্তানরা যে মাকে খুশি রাখতে চায় সেটাই আজকে আমার সঙ্গে ঘটলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো নওশিন তো কালকে চলে গেছে, আমি তো সে ভিডিও শেয়ার করছি, কিন্তু সে কি কাণ্ড করলো সেটাই শেয়ার করবো। সে একটা যে কাণ্ড করলো, আমি এমন খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। ও আগের দিন হয়ে গেছে, পরের দিন আমার জন্মদিন ছিল। তো পরে হঠাৎ করে দেখি যে আমার মেয়েটা চলে আসছে। তো অনুভব করলাম যে সন্তান থাকলে মায়ের খুশির জন্য তারা কি না করে। এটা আমাদের জামাই, আর হচ্ছে যে মেয়ে চলে আসলো, কেক অর্ডার দিছে, আমি কিচ্ছু জানি না। আমি খুবই খুশি হয়েছি, মানে বলে বোঝাতে পারবো না এত খুশি হয়েছে আমার জন্মদিনে যে এইভাবে সারপ্রাইজ পাবো, আমি কল্পনাও করতে পারি নাই। নওশিন আগের দিন এসে বলছে অনেকবার যে আম্মু তোমার জন্মদিনে আমি থাকতে পারবো না, আমার খুব খারাপ লাগবে, এটা বলছে, কিন্তু প্ল্যান কিন্তু ওরা আগেই করছে, আমি বুঝতেই পারি নাই। তো দেখেন কেক নিয়ে এসে আমার যাদের সবাইকে ডাক দিয়ে নিয়ে আসছে। এর মধ্যে আমি আবার হচ্ছে একটু রেডি হলাম। তো নওশিনের আব্বুর কাছে বলতেছে আব্বুর কাছে দাঁড়াও। আসলে সন্তানরা মা বাবার খুশির জন্য কত কিছু করে, আর সবাই এত আনন্দ হয়েছে বলার মতন না, কারণ আমরা জানি নওশিন ঢাকাতে চলে গেছে। নওশিন যে এইভাবে আমাদেরকে সারপ্রাইজ দিবে জামাই সহ, হ্যাঁ, তো আমি কল্পনাই করতে পারি নাই। তো এই যে কেক নিয়ে এসে বলতেছে না আম্মু কেক কাটি, তা আসলে খুব খুশি হয়ে গেছে। আর সেই দিন রাতটা ছিল, আগের দিনের ভিডিও কিন্তু আমি শেয়ার করছি, ওরা চলে গেছে, আমি রান্না বান্না করে খাওয়াইছি। বাইশে এপ্রিলে আমার জন্মদিন, আর ওরা হচ্ছে একুশ তারিখে এগারোটা পঞ্চাশে চলে আসছে, মানে বাইশ তারিখ পড়ার আগ দিয়ে আমাকে উইশ করছে। আমি এত খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না, কারণ আমি জানি আমার মেয়েটা ঢাকাতে চলে গেছে। আর নওশিন থাকবে না বলে আমি আমার জন্মদিনে কোনো কিছু আয়োজন করি নাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Many many happy returns of the day. হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ,
ওখানে খাওয়া দাওয়া, আকিবের খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া।
বাবা পড়ে গেল
ফাইন ফাইন, আকিবের দাও।
লজ্জায়।
আমাদের জামাইও আমাদেরকে খাওয়াই দিচ্ছে, আর আমরা কিন্তু আমাদের মেয়ের হাজব্যান্ডকে আমাদের জামাই বলি। তো প্রথম প্রথম ওরা হচ্ছে আমার জন্মদিন পড়ছে প্রথমবার, তো এত খুশি হয়েছি যে ওরা এরকম আমার জন্য আয়োজন করছে। আমাদের জামাই সহ নওশিন প্ল্যান করে এই কাজটা করছে, অনেক খুশি হয়েছে, আমার অনেক ভালো লাগছে। এখন সবাইকে কেকগুলো কেটে দেবো। আর কেকটা খুবই মজা ছিল, এটা আমাদের উল্লাপাড়া থেকেই নেওয়া, খুবই মজার কেক। আর সবাই অবাক হয়ে গেছে, সেই গল্পই করতেছে, ওইটা কিন্তু আমার যা। আর সব ভাসতে ভাসতে সবাই চলে আসছে। আমরা আসলে খুব সেই দিন খুব মজা করছি, অনেক আনন্দ পাইছি। আর এর মধ্যে নওশিনের আব্বু আমার জন্য একটা গিফট কিনে নিয়ে এসে রেখে দিছে, আমি জানিই না। তো একটা আংটি আনছে, আমি কিন্তু আংটি খুব পছন্দ করি এবং লিপস্টিক খুব পছন্দ করি, তো আংটি পরাইয়া দিলাম, আমি অনেক খুশি হয়েছি। আসলে এত পরিমাণ সারপ্রাইজ হয়েছি বলার মতন না। তো সেটাই বলতেছে যে অনেক খুশি লাগতেছে। নওশিনের আব্বু আবার আংটিটা কি সুন্দর করে এনে এই সেই টাইমে পরাই দিচ্ছে, বলতেছে কালকে তোমাকে দিতে চাইছিলাম, তো যেহেতু রাত্রে সবাই সারপ্রাইজ দিল এই জন্য তোমাকে দিয়ে দিলাম। তো অনেক ভালো লাগলো। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।